এইদিকে দুজন ভদ্রলোক নিউজ রিপোর্টার থেকে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে ভগবান জগন্নাথ দেবকে কোলে করে ছাতা মাথায় করে নিয়ে আসা হচ্ছে রথের থেকে। সবার শাড়ি কাপড় ভিজে ভিজে হয়ে গেছিল। এই জল কাদায় পা দিয়ে কিভাবে যে আমরা রাস্তা। Hello everyone, welcome back to Debika's simple life. এসে গেছি রানীগঞ্জের রথযাত্রাতে। গতকাল ছিল রথযাত্রার দিন, তাই সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। গতকাল সকালেই কিন্তু রথ টানা হয়ে গেছিল। আমরা যখন গেছিলাম তখন ঘড়িতে টাইম ছিল 9টা বাজতে 5 মিনিট বাকি, আর তখনই কিন্তু রথ টানা কমপ্লিট হয়ে গেছিল। মানে রথ টানা শুরু করেছিল সকাল 7:30 নাগাদ। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না রথ টানার মুহূর্তটা। এই রানীগঞ্জ সিয়ারশোল রাজবাড়ির রথযাত্রা হচ্ছে বিখ্যাত রথযাত্রা। বহু বহু মানুষজন কিন্তু এখানে এসে থাকেন, বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এখানে এসে থাকেন শুধু রথযাত্রা দেখবার জন্য। আজ রথযাত্রার দিন, তাই আমরা হলুদ রঙের পোশাক পরিধান করেছি। হলুদ রঙের পোশাকটা নাকি শুভ মানা যায়। রথ টানা হয়ে যাবার পরও কিন্তু অনেক অনেক মানুষের ভিড় জমেছে এখানে। অনেক অনেক মানুষ জানতো না এত সকালে রথ টানা হয়ে যাবে। রথ টানা হয়ে যাবার পর কিন্তু হালকা হালকা বৃষ্টি নেমেছে। হয়তো এই বৃষ্টির কারণেই অনেক আগে আগে রথ টানা কমপ্লিট করে নিয়েছে। আমরা এখন প্রবেশ করেছি নতুন রাজবাড়িতে। এই নতুন রাজবাড়ি থেকে কিন্তু রথ টানা শুরু হয় এবং রথটিকে নিয়ে যাওয়া হয় পুরনো রাজবাড়ির দিকে। আবার উল্টো রথের দিন পুরনো রাজবাড়ি থেকে কিন্তু রথটিকে নিয়ে আসা হয় এই নতুন রাজবাড়িতে। সিয়ারশোল রাজবাড়ির রথযাত্রা সেকালের ঐতিহ্যবাহী উৎসব, যার কেন্দ্রীয় আকর্ষণ হল 30 ফুট লম্বা পিতলের রথে রাজপরিবার ও জনসাধারণের তাকে টানার রীতি। তোমরা কি জানো ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব কিভাবে হয়েছিল? সব কিছু ডিটেলস বলবো এই ভিডিওটির মধ্যে। তার আগে চলো তোমাদেরকে জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিই। এখানে আমাকে এক হাতে দিয়েছে ঠাকুরের প্রসাদ এবং আরও এক হাতে রয়েছে ঠাকুরের ফুল। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে ভগবান জগন্নাথ দেবকে কোলে করে ছাতা মাথায় করে নিয়ে আসা হচ্ছে রথের থেকে। রথ টানার সময় কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, কিন্তু রথ টানা কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রচণ্ড অঝোরে বৃষ্টি নামতে শুরু করেছে। এই প্রচণ্ড বৃষ্টির মাঝেও কিন্তু অনেক অনেক মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন। চলো এবার বিস্তারিতভাবে জানাই ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব। একদিন পুরীর সমুদ্রের তটে ভেসে আসে এক বিরাট কাঠের গুঁড়ি। এটি ছিল অলৌকিক এবং তার গন্ধ ছিল দেবতুল্য। রাজা সেই কাঠ নিয়ে মূর্তি নির্মাণের সিদ্ধান্ত নেন। একজন বৃদ্ধ কারিগর এসে বলেন, আমি এই মূর্তি গড়ে দেব, তবে এক শর্তে, আমি কাজ করার সময় কেউ আমার দরজা খুলবে না। রাজা রাজি হয়ে যান। বৃদ্ধ দরজা বন্ধ করে কাজ শুরু করেন। দিন যায়, মাস যায়, কিন্তু কিছু আওয়াজ পাওয়া যায় না। তাই রানী চিন্তিত হয়ে দরজা খুলে ফেলেন। দরজা খোলার সাথে সাথেই তখন বৃদ্ধ অদৃশ্য হয়ে যান। দেখা যায় তিনটে মূর্তি তৈরি হয়েছে। এক হচ্ছে ভগবান জগন্নাথ দেব, 2 নম্বর হচ্ছে ভগবান বলরাম, 3 নম্বর হচ্ছে ভগবান সুভদ্রা। কিন্তু মূর্তিগুলির হাত পা অসম্পূর্ণ, কারণ কাজ শেষ হয়নি। রাজা দুঃখ পান, কিন্তু তখন স্বর্গীয় ধ্বনি হয়, এই রূপই আমার আসল রূপ, যেখানে আমি আছি শুধু ভালোবাসাই, পূর্ণতাই নয়। অসম্পূর্ণ রূপের মধ্যেই ঈশ্বরের পূর্ণতা লুকিয়ে থাকে। ভগবান জগন্নাথ দেব বলেন, আমি আছি হৃদয়ে, চক্ষে নয়। পুজোর শেষে একটা মহাপ্রসাদ দেওয়া হয় প্রত্যেক মানুষকেই। আকাশে ঘন কালো করে মেঘ করেছিল, অনেক বৃষ্টি হয়ে গেল, এখন বৃষ্টি থেমে গেছে। এইদিকে দুজন ভদ্রলোক নিউজ রিপোর্টার থেকে এসেছিলেন এবং আমাকে জিজ্ঞেস করছিলেন আমি কত বছর থেকে এখানে রথযাত্রা দেখছি, আমার কোথায় বাড়ি, এইসব কিছু। ওনাদেরকে আমি বলছিলাম যে এত বৃষ্টির মধ্যেও এত এত মানুষজন যে এখানে এসেছেন, এটাই হচ্ছে সবথেকে বড় একটা ব্যাপার। তারপর ওনারা জিজ্ঞেস করেছিলেন আমি ভগবানের কাছে কি চাইলাম। আমি তো বললাম ভগবানের কাছে আমি শুধু চাই প্রত্যেক মানুষকে যেন ভালো রাখে এবং সুস্থ রাখে, কারণ সুস্থ থাকাটাই বেশি জরুরি। তারপর সবশেষে আমার নাম জিজ্ঞেস করলেন। আমার নাম হচ্ছে দেবিকা চ্যাটার্জি। আচ্ছা, তোমরা কি আমার নামটা জানতে? কারণ সব ভিডিওতে আমার নাম বলাটা সম্ভব হয়ে ওঠে না। ভগবান জগন্নাথ দেব হলেন সবার ঈশ্বর। উঁচ নিচ, জাত বর্ণ, ধনী দরিদ্র সবাই তাকে ভালোবাসে। অনেকেই বলেন যিনি কাউকে বর্জন করেন না তিনিই জগন্নাথ। প্রচণ্ড বৃষ্টি হবার কারণে এখানে অনেক জল জমে গেছে এবং কাদাও হয়ে গেছে। আচ্ছা, গতকাল রথযাত্রার দিনে তোমরা কে কে এসেছিলে রানীগঞ্জ সিয়ারশোল রাজবাড়ির রথযাত্রা দেখতে? রাজবাড়িতে ঢুকবার পূর্বেই প্রচণ্ড জল কাদা হয়ে গেছে, আসলে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছিল তার জন্য, এবং আমরা সবাই প্রায় প্রত্যেকেই পুরো ভিজে গেছিলাম। সবার শাড়ি কাপড় ভিজে ভিজে হয়ে গেছিলো। এই জল কাদায় পা দিয়ে কিভাবে যে আমরা রাস্তাটা পার করেছি কি আর বলবো তোমাদের। পরে আবার বিকেলবেলায় কিন্তু এখানে অনেক অনেক ইটে পাথর দেওয়া হয়েছিল, যাতে মানুষজনের যাতায়াত করতে সুবিধা হয় তার জন্য। আচ্ছা, আমাদের এখানে রথযাত্রা শুরু হয় সকালবেলায়, তোমাদের ওখানে কোন টাইমে রথযাত্রা হয়, সকালবেলায় নাকি বিকেলবেলায়? সিয়ারশোল রাজবাড়ির রথযাত্রাকে কেন্দ্র করে বিরাট বড় একটা মেলার আয়োজন করা হয়। আজ রথযাত্রার দিন, তাই মেলা কিন্তু সকাল থেকেই খোলা থাকে রাত্রি অবধি। এমনি কিন্তু রথযাত্রা ছাড়া অন্যান্য দিনগুলিতে বিকেলবেলা কি সন্ধেবেলা থেকে কিন্তু মেলার সব দোকানপাট খোলা থাকে। তাছাড়াও উল্টো রথের দিনেও কিন্তু প্রায় দুপুর থেকেই মেলার সব দোকানপাট খোলা শুরু করে দেয়। ও হ্যাঁ, আমাদের এখানে যেমন সোজা রথের দিনে সকালবেলায় রথ টানা শুরু হয়, ঠিক তার উল্টোটা হয় উল্টো রথের দিনে, যেমন বিকেলবেলায় রথ টানা শুরু হয়। তোমরা যদি গতকাল রথযাত্রার দিনে না এসে থাকো তাহলে অবশ্যই উল্টো রথের দিনে এসো। এই রথের মেলায় রোডের দুপাশেই দোকানদানি বসেছে, এমন কিছু নেই যে এখানে পাওয়া যাবে না। ঘর সাজাবার জিনিস বলো এবং খাবারের দোকান বলো, সমস্ত কিছু কিন্তু রয়েছে এই মেলাতে।
এবং সবথেকে মূল আকর্ষণ যেটা হচ্ছে রথের মেলায়, সেটা হচ্ছে জিলাপি। রথের মেলায় ছাঁকা হচ্ছে গরম গরম জিলাপি। রথের মেলায় এসে যদি গরম গরম জিলাপি না খেলে তাহলে কি আর খেলে। এই জিলাপিগুলো 250 নিলে কিন্তু 40 টাকা দাম, মানে প্রায় অনেক বছর ধরে একটাই দাম আছে। রোডের দুপাশে যেমন অনেক অনেক দোকানদানি বসে, সেই রকম কিন্তু এই গোল মাঠেও প্রায় অনেক দোকানদানি। আর সব থেকে মেন আকর্ষণ হচ্ছে এখানে দোলনা। এই মাঠটা হচ্ছে অনেক বড় একটা মাঠ, তাই এখানে বিভিন্ন রকমের দোলনা বসানো হয়। এখানে রয়েছে বাচ্চাদের দোলনা এবং বড়দের দোলনা। যার যেটাতে ইচ্ছা করবে সে সেটাতেই চড়তে পারবে। আচ্ছা, তোমাদের কোন দোলনা ভালো লাগে? কোন দোলনাতে চড়তে তোমাদের বেশি ভালো লাগে জানিও কিন্তু। আচ্ছা, তোমরা কি বলতে পারবে মেলাতে কোন জিনিসটা বেশি বিক্রি হয়? দেখি কে কে ঠিক বলতে পারে। অনেক মেঘ করেছিল, অনেক বৃষ্টি হয়েছে, অনেক জল কাদা, অনেক কিছু। তারই মধ্যে কিন্তু অনেক মানুষের ভিড়ও রয়েছে এই মেলাতে। এখন দেখে ঠিক বোঝাই যাচ্ছে না এটি সকাল নাকি বিকেলবেলা, এমন সুন্দর একটা ওয়েদার করেছে। মেলায় যে সমস্ত দোকানের লোকগুলি রয়েছে ওরা কিন্তু এইভাবেই রান্না করে খাওয়া দাওয়া করে বেশ কয়েকটা দিন। তারপর আবার তারা এই মেলার থেকে ওই মেলায় চলে যায়। তাদের হচ্ছে এটাই একটা কাজ। শুধু রথ টানার ফুটেজটাই তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, বাকি কিন্তু রাজবাড়ি এবং রথ এবং মেলা সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আমার ভিডিওটি ছিল জাস্ট এই পর্যন্ত। আবার তোমাদের সাথে দেখা হবে রাতের মেলার ভিডিও নিয়ে। আর তোমরা যদি রথযাত্রার দিন সকালে না এসে থাকো তাহলে রাত্রিবেলা অবশ্যই এসো মেলা দেখতে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।